Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো আছেন। রিম্যাক্স টেক বিডির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে কিছু ব্যবহৃত ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপে কেমন র্যাম থাকবে, এসএসডি বা হার্ড ডিস্ক থাকবে এবং এই ল্যাপটপের দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন এবং এই ল্যাপটপের কেমন দাম থাকবে এই ভিডিওতে জানিয়ে দিব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে ফার্স্টে যে ল্যাপটপটা দেখাচ্ছি এই ল্যাপটপটা হলো আপনার এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো আপনার HP 430। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i3-র সেকেন্ড জেনারেশনের প্রসেসর এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি এবং ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। এবং এই ল্যাপটপটায় কিন্তু আপনারা কিন্তু USB port, LAN port, HDMI port পাবেন। আবার এ পাশে আপনারা ডিভিডি রাইট আউটটাও কিন্তু আবার পেয়ে যাবেন। এবং এটাতে কিন্তু আপনারা কথা বলার জন্য পোর্ট পাবেন এবং স্পিকারের আউটপুটটাও কিন্তু পাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ইউটিউব, ফেসবুক এবং অফিসিয়াল কাজ, মাইক্রোসফট ওয়ার্ডের কাজগুলা এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু আপনারা ফটো এডিটিংয়ের কাজটাও কিন্তু করতে পারবেন। এই ল্যাপটপটা পুরাতন হলেও অনেকটা ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 10,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো D725। এটাতে আপনারা প্রসেসর পেয়ে যাবেন কোর 2 প্রসেসর এবং 4 GB RAM, 320 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন এই ল্যাপটপটায়। এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি এবং এই ল্যাপটপটায় কিন্তু আপনারা ইউএসবি পোর্ট এবং ল্যান পোর্ট, HDMI port এবং কথা বলার জন্য পোর্ট পাবেন এবং স্পিকারের আউটপুটের একটা পোর্ট পাবেন। এই ল্যাপটপটা কিন্তু ডিভিডি রাইটারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা এসআর এর ই মেশিন, মডেলটা হলো আপনার D725। এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন ওয়েবক্যামও আছে এটাতে। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা মাইক্রোসফট ওয়ার্ডের কাজ করতে পারবেন, ইউটিউব, ফেসবুকের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারবেন, নেটের সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 7,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, ব্ল্যাক কালারের মধ্যে। এটার মডেলটা হলো আপনার G40। এই ল্যাপটপটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i3-র 4 জেনারেশনের প্রসেসর এবং 8 GB RAM এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন এবং ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি। এই ল্যাপটপটা পুরাতন বাট যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে এই ল্যাপটপটা।
এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ফটোশপের কাজ করতে পারবেন এবং ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারবেন, ইউটিউব, ফেসবুক, মাইক্রোসফট ওয়ার্ডের এবং নেটের সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা USB 2, USB 3 port পাবেন, HDMI port পাবেন, ল্যান পোর্ট পাবেন এবং এই পাশে কিন্তু আপনারা DVD রাইটারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু স্লিম আছে, একদমই ফ্রেশ আছে। এই ল্যাপটপটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 11,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো HP ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো প্রোবুকের HP ProBook 450 G4। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর i5-এর 7 জেনারেশনের প্রসেসর, 8 GB RAM এবং 256 SSD দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন এবং এই ল্যাপটপটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটায় কিন্তু আপনারা VGA port পাবেন, HDMI port পাবেন, USB port পাবেন, তারপর আপনারা টাইপ সি পোর্টটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, MS word, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। যারা গ্রাফিক্সের কাজ করবেন বা টাইপিংয়ের কাজ করবেন তাদের জন্য সুবিধা হবে। এটা ডিসপ্লেটা বড়, কিবোর্ডটাও বড়। আর এই ল্যাপটপটা কিন্তু ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সিলভার কালারের মধ্যে। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 24,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর 2 প্রসেসর, 4 GB RAM এবং এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন 320 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং ব্যাটারি ব্যাকআপটা কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডলবি সাউন্ডটাও কিন্তু পেয়ে যাবেন এবং এইটা কিন্তু মাউস প্যাডের আপনার অন অফ সুইচটাও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু আপনারা পোর্টগুলো পাবেন HDMI port, VGA port, USB port এবং সাউন্ডের আপনারা পোর্ট পাবেন। এই পাশে আপনারা কিন্তু DVD রাইটারটাও পাবেন, USB পোর্টগুলো পাবেন, ল্যান পোর্টটা পাবেন। এই ল্যাপটপটা ডিসপ্লে বড় এবং কিবোর্ড বড় হওয়ার কারণে আপনারা যারা টাইপিংয়ের কাজ করবেন বা ফটো এডিটিংয়ের কাজ করবেন তাদের জন্য এই ল্যাপটপটা একেবারে সুবিধা হবে। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ফেসবুক, ইউটিউব এবং ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, অফিসিয়াল সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র ৯,০০০ টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ব্ল্যাক কালারের মধ্যে। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর i3 6 জেনারেশনের প্রসেসর এবং 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনারা ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন এবং ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু USB port, HDMI port, LAN port সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 15,000 টাকা। যারা বাসা বাড়িতে টুকটাক ল্যাপটপের দিয়ে কাজ করতে চান বা অফিসিয়াল সকল কাজগুলা ল্যাপটপে করতে চান তাদের জন্য এই ল্যাপটপটা সুবিধা হবে। এটা হলো আপনার এইচপি কম্প্যাক্ট সিরিজের ল্যাপটপ। এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ ছাড়া সব কিছুই ওকে আছে। আপনারা বাসা বাড়িতে নেট বা এটাতে আপনারা মাইক্রোসফট ওয়ার্ডের কাজ করবেন, নেট ব্রাউজিং করবেন, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু সব কিছু ওকে আছে, বাট শুধু খালি ব্যাটারি ব্যাকআপটা নাই। আপনারা শুধু ব্যাটারি ব্যাকআপটা এই ল্যাপটপটাই পাবেন না। আর এই ল্যাপটপটা যদি চান আপনারা এটাতে যতক্ষণ ইচ্ছে আপনারা চার্জিং লাগিয়ে চালাতে পারবেন। আর এটাতে আপনারা 2 জিবি র্যাম পাবেন এবং 320 জিবি হার্ড ডিস্ক পাবেন। আর যদি আপনারা চান সেক্ষেত্রে এটাতে আপনারা আরও আপডেট করে নিতে পারবেন, র্যাম এবং হার্ড ডিস্ক এটাতে আরও বাড়াই নিতে পারবেন। এমবিতে সব কিছুই এই ল্যাপটপটাই ঠিক আছে, শুধুমাত্র ব্যাটারি ব্যাকআপ নাই। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 4000 টাকা। আমাদের এই ল্যাপটপগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের মোবাইল নাম্বারও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর আপনারা যদি আমাদের শপে আসেন সেক্ষেত্রে আপনারা দেখে শুনে তারপরে নিতে পারবেন ল্যাপটপ। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। স্ক্রিনে দেখানো নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করলে নাম ঠিকানা দিলে আমরা প্রত্যেকটা জেলাতে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। আজকের ভিডিওটি আমাদের এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।